আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আনোয়ার গ্যালভানাইজিংয়ের DailyChart অ্যানালাইসিসটি আপনাদের সাথে শেয়ার করব। চার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা সিমেট্রিক্যাল ফরমেশন অনেকটা সময় ধরে কনসলিডেট করার পর একটা ক্লিন ব্রেকআউটের একটা ইঙ্গিত আমরা পাচ্ছি। আমরা ভলিউমের কনফার্মেশনটাও পাচ্ছি সেখানে, এবং এখন 90 টাকায় ট্রেড হচ্ছে। এবং আমরা যদি আমাদের মুভিং অ্যাভারেজ লাইনগুলো দেখি, সেটা একটা স্ট্রং সাপোর্ট জোন তৈরি করেছে 80 থেকে 85-এর ভেতর আমরা দেখতে পাচ্ছি পজিটিভ। আমরা যদি আমাদের মোমেন্টাম ইন্ডিকেটরের দিকে তাকাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি RSI কিন্তু 55-এ রয়েছে, সেটা খুবই ভালো। আমরা জানি মোমেন্টাম খুব ভালো পাচ্ছি। আর ম্যাকডি কিন্তু জিরো লাইনের উপরে রয়েছে, একটা এখানে বুলিশ ক্রস ওভারের আমরা একটা ইঙ্গিত দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু এর মধ্যে দেখেছি যে কাপ অ্যান্ড হ্যান্ডেল ফরমেশন তৈরি করেছিল বটমে, সেখান থেকে 31% একটা প্রফিটের সুযোগ ছিল। এরপরে ফ্ল্যাগ ফরমেশন ছিল, সেখান থেকেও 14%-এর একটা কিন্তু সুযোগ আমাদেরকে দিয়েছে। আর এখন হচ্ছে একটা সিমেট্রিক্যাল ফরমেশন, আমরা জানি খুবই স্ট্রং একটা ফরমেশন, এবং ব্রেকআউটটা যদি ঠিকঠাক মতো থাকে, আজকে ক্লোজটা যদি 90 লেভেলে করতে পারে, সেক্ষেত্রে একটা আমাদের সম্ভাব্য বাধা রয়েছে যেটা হচ্ছে 92-তে। তো 92 লেভেলটাকে যদি ব্রিচ করতে পারে, সেক্ষেত্রে একটা সম্ভাব্য টার্গেট আমরা যেটা দেখতে পাই সিমেট্রিক্যাল ফরমেশন অনুযায়ী, সেটা হচ্ছে 124-এর কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। আর যদি 80 লেভেল ভেঙে ফেলে, সেক্ষেত্রে কিন্তু সেটা আবার আমাদের যে ডিমান্ড জোন রয়েছে 60-র কাছাকাছি, প্রাইসটা আবার নেমে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।